বার্তাটি শুনতে পাচ্ছ, এটা নিছক কোনো কাকতালীয় বার্তা নয় যে তুমি এমনি এমনি শুনতে পাচ্ছ। ইউনিভার্স চাই তুমি শোনো, তাই তুমি শুনতে পাচ্ছ। সবই ইউনিভার্সের কৃপার দ্বারাই তুমি এখন এই বার্তাটি শুনতে পাচ্ছ। ইউনিভার্স তোমাকে একটা গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে, তুমি মন দিয়ে শোনো। খুব শীঘ্রই ইউনিভার্স চায় তুমি গুরু দীক্ষায় দীক্ষিত হও, কারণ তোমার ভিতরে চেতনা জাগ্রত হচ্ছে, তোমার মধ্যে আধ্যাত্মিকতার উন্মেষ ঘটছে। ইউনিভার্স সেই জন্যই চাইছে যাতে তুমি আরো সুন্দরভাবে এগিয়ে যেতে পারো তোমার লক্ষ্যে। আর লক্ষ্যে পৌঁছানোর জন্য একটা গুরু দরকার। গুরু ছাড়া তুমি ঈশ্বর সান্নিধ্য কখনো লাভ করতে পারবে না সন্তান। ইউনিভার্স এটাই চাইছে যে তুমি আগে গুরু দীক্ষায় দীক্ষিত হও, তবেই তুমি ভগবানকে পাবে। ভগবানকে পেতে গেলে তোমাকে আগে গুরুর হাত ধরতে হবে। আর এই মুহূর্তে যারা গুরু দীক্ষায় দীক্ষিত হয়ে আছো আমার সন্তান, তারা এতটাই একটা ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ যে তোমাদের ভিতরে চেতনা জাগ্রত হয়েছে। স্বয়ং ভগবান তোমাদের সঙ্গে কানেক্ট করতে চাইছে। তোমার আত্মা অত্যন্ত পবিত্র, সেই জন্যই তুমি এখন এই বার্তাটি শুনতে পাচ্ছ। তুমি এতটাই মানুষের জন্য ভাবো, তুমি এতটাই সকলের জন্য নিজেকে বিলীন করে দাও যে ইউনিভার্স তোমাকে একটা সঠিক পথ দেখাচ্ছে যে তুমি এই পথ দিয়ে হেঁটে চলো, তাহলে তোমার রাস্তাটা আরো সহজ হয়ে যাবে। ইউনিভার্স তো তোমার সঙ্গেই আছে, ইউনিভার্স তোমাকে এটাই গাইড করছে। তুমি হয়তো এখন ভাবছো সন্তান যে আমি কোথায় দীক্ষা নেব, কার থেকে দীক্ষা নেব। গুরু গুরুই হয়, যে কোনো গুরু, তোমার যাকে পছন্দ সে যে কোনো গুরুই হোক, তুমি সেখান থেকে গিয়ে দীক্ষা নাও। গুরু তো কখনো কারুকে ভুল পথ দেখায় না। গুরু সবসময় তোমার আত্মাকে পবিত্র রাখে। তুমি যদি গুরুর হাত ধরে এগিয়ে যাও, তোমার সামনের পথটা সুন্দর হবে, তোমার ঈশ্বর দর্শন সুবিধা হবে। ঈশ্বরকে পেতে গেলে তোমাকে আগে তো গুরুর হাত ধরতে হবে। ইউনিভার্স সেটাই তোমাকে বলছে যে আমি তো তোমার সঙ্গে আছি, তোমার যে ইচ্ছা, তোমার যে ভেতরের চাহিদা, সব কিছুই পূর্ণ হবে। তুমি গুরুর কাছে যাও, তোমার মনের সমস্ত কিছু আকুলতা তার কাছে গিয়ে বলো, সব কিছুই সেখান থেকেই মিটে যাবে।
তোমার আত্মা অত্যন্ত পবিত্র, অত্যন্ত সৎ একজন তুমি, সেই জন্য এই বার্তাটি তুমি শুনতে পাচ্ছ। এই বার্তা সবার কাছে যাচ্ছে না, যাদের কাছে প্রয়োজন যাবার তাদের কাছেই যাচ্ছে। এটা তোমাকে মানতে হবে, এটাই সত্য। সত্য সবসময়তেই মানতে হবে। সন্তান, তুমি খুব শীঘ্রই দীক্ষা নাও। দীক্ষা ছাড়া তোমার মুক্তি সম্ভব নয়। তোমার এত যা কিছু দিক থেকে তুমি জড়িয়ে আছো, সব কিছু বাঁধন খুলে যাবে। এটাই ইউনিভার্স বলছে যে তুমি গুরু দীক্ষায় দীক্ষিত হও। ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো।